ভাইয়া অনেক অসুস্থ, এখন হসপিটালে নিয়ে যাবে ভাইয়াকে, এই জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন সবাই লিফটের ভিতরে আছে। তো আমরা হচ্ছে আমার ভাইয়াকে দেখতে যাচ্ছি, উনি অনেক অসুস্থ। আর কোথায় যাচ্ছি এটা যেতে যেতে বলি আপনাদেরকে।
আল্লাহ লাগে আমরা দম করার মধ্যে আছি।
হ্যাঁ, অনেক গরম লাগছে, এত গরম, গরমে মানে মনে হইতেছে দম করে বন্ধ আছি, এমন একটা অবস্থা। এই যে আমরা এখন সিএনজিতে উঠে গেলাম রিক্সার থেকে নেমে, বাবুকে দিতেছে এখন।
ঘুমাই যাবে, তাড়াতাড়ি যাও, পরে ঘুমাই যাবো আবার।
আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম।
ওই বেকারিটার সামনে ওটা পানি লয়ে
আমার হুড়পুরি এখন ঘুমাইতেছে,
দাঁড়াও, এই যে খেলো, ওই যে দেখো,
ওর ঘুমাইতেছে, এখন উঠে না।
ওই যে গাড়ি।
ট্রেন এখন আসছে, এই জন্য গাড়ি থেমে আছে এখানে। আমার মেয়েটার অনেক গরম লাগতেছে, ওর বাবা ওকে কত কিছু খাইয়ে দিতেছে, খাইতেছে না তাও।
আবার খাই, পরে খাই, পানি খাই।
আসলাম, দেখেন কি অবস্থা, ঝাক্কা ঝাক্কি এখানে। রাস্তাটা আসলে ঠিক করা না এখনো এই জায়গার, অনেক অবস্থা খারাপ। বাবারে বাবা, আমার তো নাক মুখ ফেটে যাচ্ছে গেল। আমার মেয়েটা ঘুমায় গেছে, ওরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, মেয়েটা ঘুমায় গেছে। ওই যে সামনে আবার একটা, আল্লাহ রে কি কি ভয়ে ভয়ে আইলাম এই জায়গা দিয়া। ও এটা আবার পড়বো না মনে হয় এটা। আল্লাহ, আমরা কিন্তু দেখলাম চলে আসলাম। এখন হচ্ছে খাবার খেতে বসছি। এই যে ভাই আর এই যে বউ বসছে, ওই যে ওখানে আমার আম্মা আব্বা আছে আর মা বসে আছে এখানে। আমরা হলো ভাইয়াকে দেখতে আসছি, আর ভাইয়া এখন হসপিটালে যাবে। ওনার শরীরের অবস্থাটা আসলে কন্ডিশনটা বেশি ভালো না, এই জন্য ওনাকে হসপিটালে নিয়ে যাবে। হঠাৎ করে হচ্ছে ওনার নাকি শরীর পুরো ব্যথা করে, মানে পুরো শরীর, একটা অঙ্গ বাদ নেই, পুরো শরীরের অঙ্গ ব্যথা করে, হাড্ডি ব্যথা করে, এটাই বললো। এই জন্য ইবনে সিনাতে নিয়ে যাবে এখন। আর আমরা তো আসছি মনে হয় কয়টা বাজে আসছি আমরা, কয়টা বাজে তখন? হ্যাঁ, 3:30 বাজে আসছি। তারপরে অল্প স্বল্প শ্যুট করছি, তারপরে আর ভিডিও করা হয়নি। এখন আবার আপনার সাথে কিছু কথা বলার জন্য আসলাম। আসবো আসবো বলে বলে মানে এখানে আসা হয়নি। আর এত গরম, গরমের জন্য সবাই ঘরের মধ্যে অনেক অসুস্থ হয়ে পড়ছিলাম। যাই হোক, সবাই ভিডিওটা দেখবেন আর আমার ভাইয়ার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেয়, সুস্থতা দান করে, শেফা দান করে আল্লাহ। আর এই তো আসলাম, একটু পরে মনে হয় চলে যাব আমরা। রাত হয়ে গেছে, এখন বাজে মনে করে 7টা, 7টা বেজে গেছে অলরেডি। তো একটু পরে চলে যাবেন। আমার মেয়ে হচ্ছে বিড়াল নিয়ে যে খেলাধুলা করতেছে, এটা আমার ভাইয়ের চ্যানেলে দেখতে পারবেন আজকে যে ও কি করলো বিড়াল নিয়ে। বিড়াল ওকে কামড় দিয়ে দিছে, আর মানে কি হয়েছে ওইটা আপনারা ভিডিওতে দেখবেন। মানে আমি আপনাদের সাথে ওটা ভিডিও করি নাই, তখন আমার তো ডর লেগে গেছে এরকম একটা অবস্থা দেখে। যা হয়েছে দেখতে পারবেন ওদের ভিডিওতে। এই যে আমার ভাইয়ের বউ আর ভাইয়ের চ্যানেলে দেখতে পারবেন, ওর ছেলে শুয়ে আছে। এই যে এখানে আছে আমার আম্মু, এখানে আছে আবার আমার ছেলে। তো ঠিক আছে, পরে আবার কথা বলি। ভাইয়া অনেক অসুস্থ, এখন হসপিটালে নিয়ে যাবে ভাইয়াকে, এই জন্য রেডি করা হইতেছে।
না না, না, নাস্তা নাস্তা না, কিছু খান না, পেটে না পানি খাইব তো।
সবাই কান্নাকাটি করতেছে ভাইয়ার লেগা, ভাইয়ার নিয়ে গেছে তো, মানে এরকম অসুখ আসলে হয়নি কখনো, এই জন্য সবাই কান্নাকাটি করতেছে ভাইয়ার জন্য। ভাইয়াকে এখন নিয়ে গেল হসপিটালে, আমরা এখন চলে যাব বাসায়। তো আপনারা সবাই একটু ভাইয়ার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করে, এটা বারে বারে বলতেছে আপনাদেরকে। আর আপনারা তো দেখলেনই যে আমার খালামণিরা সবাই কান্নাকাটি করলো ভাইয়ার জন্য, মানে ওনার মেয়েরা। আর অনেকে চিনেন, অনেকে চিনেন না, যারা নতুন আছেন আমার এই চ্যানেলে, মানে ভিউয়ার্স, তাদের কথা বলতেছি। আর আপনারা সবাই আমাদের ফ্যামিলি, তো আপনারা হচ্ছে দোয়াটা বেশি বেশি করে করবেন, এটাই চাওয়া। তো এখন নিয়ে গেল, এই জন্য ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে। আর আমার ভাইয়ের চ্যানেলে পাবেন ওটা সম্পূর্ণ ভিডিও। তো ঠিক আছে, আমরা যাই, পরে আবার বাসায় আপনাদের সাথে দেখা হবে। আর না হয় এখানে যদি ভিডিও করতে পারি তাহলে শেয়ার করবো।